الكريم، أما بعد، قال الله تعالى في كلامه المجيد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানগঞ্জ ইউনিয়ন শাখার ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও আলোচনা সভায় উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ওসমানগঞ্জ ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আলহাজ হযরত মাওলানা সুলাইমান সাহেব, আরও উপস্থিত ওসমানগঞ্জ ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি হাফেজ মোহাম্মদ হাসনাইন সাহেব এবং অন্যান্য ওয়ার্ড এবং ১ নং ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা এবং আছে সামনে উপস্থিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে উন্মুক্ত একটা পরিবেশে কোরআন থেকে এবং হাদিস থেকে রমজানের আলোচনা শোনার জন্য যে পরিবেশ তৈরি করেছেন, এই জন্য সেই মহান রবের কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ সালাম পেশ করছি, সেই সব শুহাদায়ে কেরামদের স্মরণ করছি, যাদের বদরের ত্যাগ থেকে শুরু করে আজ পর্যন্ত এই জমিনে রক্ত ঢেলে ইসলামকে কায়েম করার জন্য তাদের সর্বোচ্চ সম্পদ জীবনটাকে আল্লাহর রাহে বিলীন করে দিয়েছেন, তাদেরকে জান্নাতের উঁচু মাকাম মহান রব্বুল আলামিন দান করুক, সেই কামনা ব্যক্ত করে আমি সংক্ষিপ্ত একটু কথা বলবো। সম্মানিত উপস্থিতি, যে আয়াতগুলো আমরা সবাই তেলাওয়াত করে থাকি, যে এই রমজান মাসের গুরুত্বটা বাড়ানো হয়েছে কোরআনকে নাজিল করার জন্য। আল্লাহ তাআলা বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে কোরআনকে নাজিল করা হয়েছে হুদাল লিন-নাস মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষকে হেদায়েতের জন্য এবং হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে। তোমাদের মধ্যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারাই রমজান মাস পাবে তারাই যেন রমজানের রোজা রাখে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি এই হাদিসটা বহুল পরিচিত। আমরা জানি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মিম্বারে উঠে প্রথম সিঁড়ির উপরে উঠে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়ির উপরে উঠে বললেন আমিন, তৃতীয় সিঁড়ির উপরে উঠে বললেন আমিন। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো অনেকদিন মিম্বারে উঠছেন, এরকম আমিন বলতে শুনি, আজকে কেন আমিন আমিন বললেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এইমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছে এবং আয়েশা তিনি বলছিলেন, ওই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক যাদের পিতা এবং মাতা দুইজনকে অথবা একজনকে পেল, কিন্তু তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না, সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমিন। দ্বিতীয় মিম্বারে ওঠার পরে বললেন, ওই ব্যক্তিরাও ধ্বংস হয়ে যাক যারা রমজান মাস পেল, কিন্তু রমজান মাসে ইবাদত করে তাদের পূর্ববর্তী গুনাহগুলো মাফ করে দিতে পারলো না, তারাও ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তৃতীয় মিম্বারে ওঠার পরে যখন আমিন বললাম, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আপনার নাম পাঠ করা হবে, আর আপনার উম্মতের মধ্যে যারা আপনার প্রতি দুরূদ পেশ করবে না তারাও ধ্বংস হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। যেই ফেরেশতারা মাসুম, সেই ফেরেশতাদের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তারা দোয়া করলেন আর সাথে আমিন বললেন মানবতার মুক্তিদূত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার দোয়া আল্লাহর কাছে কবুল হয়। তাহলে দুই ব্যক্তির দোয়া আল্লাহ কি বৃথা ফালাবেন? অবশ্যই আল্লাহ করবেন। এই জন্য আমরা সংক্ষিপ্ত আমল, যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নেওয়া হবে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো সংক্ষেপে। এরপর যে রমজান মাস, এই রমজান মাস পাওয়ার পরেও যদি আমরা গুনাহ মাফ না করাইতে পারি তাহলে আমাদের জন্য ধ্বংস অনিবার্য, যেটা রাসূলের হাদিস থেকে প্রমাণিত। এখন এই রমজান মাসের হক কি, রমজান মাসের কেন এত মর্যাদা, রমজান মাসের কেন এত গুরুত্ব, সেটা হচ্ছে কোরআন নাজিল হওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, কোরআনটা আসছে আমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার জন্য, আর এই কোরআন আসছে আমাদেরকে হেদায়েতের জন্য। এই হেদায়েত পাইতে হলে আমাদেরকে কি হতে হবে? মুত্তাকিন হতে হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে হেদায়েত দেখায়। মুত্তাকির বৈশিষ্ট্য কি? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে সম্পদ, জান এবং মাল দিয়েছেন সেটা আল্লাহর রাস্তায় খরচ করে। সম্মানিত উপস্থিতি, আমরা এই তাকওয়া অর্জন করতে হবে রমজান মাসে মুত্তাকি হওয়ার জন্য আমাদের এই গুণগুলো অর্জন করতে হবে। এখন এই মুত্তাকি হওয়ার জন্য আমাকে কি করতে হবে? এক নম্বর হচ্ছে ঈমান আনতে হবে আল্লাহর প্রতি। হাদিস শরীফে আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা স্বীকার